আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়ের পাঁচ, ছয়, দশ, বারো এবং পনেরো পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জেসমিন কমেন্ট করেছে, thanks sir, welcome Jesmin. এর পরের ভিডিওতে আমরা ষোলো, আঠারো, বিশ, একুশ এবং তেইশ পৃষ্ঠার যে কাজগুলো আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এবং তারপরের ভিডিওতে আমরা অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে আমরা পাঁচ নাম্বার পৃষ্ঠায় যে কাজটা আছে চলো সেটা দেখে নেই। এখানে দেখো দেওয়া আছে শিক্ষার্থীরা তিনটা কাজ করবে। এক নাম্বার হলো ইমানের সাতটি বিষয় লিখে একটি পোস্টার তৈরি করে শ্রেণীকক্ষে উপস্থাপন করবে। দুই নাম্বারটা হলো ইমানের সাতটি বিষয়ের বিবরণ বাড়ি থেকে খাতায় লিখে এনে শিক্ষককে দেখাবে। এরপর তিন নাম্বার হলো দলে বিভক্ত হয়ে ইমান আনার কি কি শুভ পরিণাম রয়েছে তার একটি তালিকা তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে। চলো আমরা এই তিনটার উত্তরই দেখে নেই। প্রথমটা, ইমানের সাতটি বিষয় তোমরা সবাই জানো। এক নাম্বার আল্লাহর প্রতি বিশ্বাস আনা, তারপর ফেরেশতাদের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, তারপর নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, পাঁচ নম্বর পরকালের প্রতি বিশ্বাস, তাকদিরের প্রতি বিশ্বাস এবং মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস। এরপর ক্ষয়ের উত্তর ইমানের সাতটি বিষয়ের বিবরণ খাতায় লিখে আনবে। এই যে সাতটা বিষয় আমরা এখানে পড়লাম, এই সাতটার বিবরণগুলো হলো এগুলো। এগুলোর উত্তর আমরা পড়তেছি না, পড়লে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা শুধু উত্তরগুলো দিয়ে দিব, তোমরা ভিডিওটা পজ করে করে একটু দেখে নাও নিজের মতো করে। এখানে দেখো প্রথমটার বর্ণনা এটা, তারপর দ্বিতীয়টা এইটা, এরপর তিন নাম্বার হলো এইটা, তারপরে আছে চার নাম্বার এইটা, তারপর পাঁচ নাম্বারটা এইটা, ছয় নাম্বারটা হলো তাকদিরের প্রতি বিশ্বাস এইটা, সাত নাম্বার মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি বিশ্বাস এইটা। এরপর গ নাম্বার কোয়েশ্চেন, ইমান আনার শুভ পরিণাম যেটা, সেটা হলো এই যে এইগুলো। প্রথমটা হলো মানসিক শান্তি পাওয়া যায়, তারপর নৈতিক জীবন ভালো হয়, তারপর পরকালে মুক্তি, সমাজে শান্তি এবং ব্যক্তিগত উন্নতি। এর পরবর্তীতে আমাদের জন্য ছয় পৃষ্ঠায় আরও কাজ দেওয়া আছে। চলো ছয় পৃষ্ঠার কাজটা দেখে নিই। ছয় পৃষ্ঠার মধ্যে আমাদেরকে বলছে দলে বিভক্ত হয়ে মুনাফিকের নিদর্শনগুলো লিখে একটি পোস্টার তৈরি করে শ্রেণীতে উপস্থাপন করবে এবং খ নাম্বারটা হলো নিফাকের কুফল ও পরিণতি সম্পর্কে দশটি বাক্য লিখে শিক্ষককে দেখাবে। কয়ের যে উত্তরটা মুনাফিকের নিদর্শন সেগুলো হলো এই যে এইগুলো: কথায় মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, তারপর হলো ঝগড়া করলে, অশ্লীল ভাষা ব্যবহার করা, এরপরে হলো লোক দেখানোর জন্য ভালো কাজ করা এটা, তারপর গোপনে খারাপ কাজ করা, তারপর অন্যকে ঠকানো, হিংসা করা এবং বিশ্বাসঘাতকতা করা। এর পরবর্তীতে ক্ষয়ের কাজটা নিফাকের কুফল ও পরিণতিগুলো হলো এই যে এইগুলো। তোমরা একটু ভিডিওটা পজ করে উত্তরগুলো দেখে নাও। এর পরবর্তীতে দশ পৃষ্ঠায় আমাদের জন্য আরও কাজ আছে। চলো আমরা দশ পৃষ্ঠার কাজগুলো দেখে নেই। দশ পৃষ্ঠায় আমাদেরকে বলছে যে শিক্ষার্থীরা মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম অর্থসহ লিখে একটি তালিকা প্রস্তুত করবে। এই যে দেখো দশ পৃষ্ঠার কাজের উত্তর হলো এটা, মহান আল্লাহর পনেরোটি গুণবাচক নাম ও তার অর্থ।
এই যে এখান থেকে শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে দেখে নাও। অর্থ সহ আমরা দিয়ে দিয়েছি, আরও একটু আছে, এই যে এইটুকু, এতটুকুই এটার উত্তর। এর পরবর্তীতে বারো পৃষ্ঠার মধ্যে আমাদের জন্য আরও একটি কাজ দেয়া আছে, সেটা হলো শিক্ষার্থীরা রিসালাত পাঠটি নীরবে পড়বে, অতঃপর রিসালাতের মর্ম সম্পর্কে পাঁচটি বাক্য লিখে শিক্ষককে দেখাবে। এটার উত্তরটা চলো আমরা দেখে নিই। এই যে উত্তরটা এখান থেকে শুরু, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এরপর পনেরো পৃষ্ঠায় আমাদেরকে আরও একটা কাজ দেওয়া আছে, চলো আমরা পনেরো পৃষ্ঠার কাজটাও দেখে নিই। পনেরো পৃষ্ঠায় আমাদেরকে বলা হয়েছে যে শিক্ষার্থীরা খতমে নবুয়ত পাঠটি নীরবে পড়বে, শ্রেণীর সকলে মিলে তিনজন বক্তা নির্বাচন করবে, আবার তিনজনের একজন খতমে নবুয়তের উপর কোরআনের দলিল, আরেকজন হাদিস শরীফের দলিল এবং অন্যজন যৌক্তিক প্রমাণ উপস্থাপন করে বক্তব্য রাখবে। তাদের বক্তব্য শ্রেণীর সকলে মনোযোগ দিয়ে শুনবে। শিক্ষক মহোদয় সভাপতি ও সমন্বয়ক হিসেবে এই কাজে সহযোগিতা করবেন। সকলে অনুষ্ঠান শেষের বক্তাদের ধন্যবাদ জানাবে। চলো এটার উত্তরগুলো আমরা দেখে নিই। খতমে নবুয়ত মানে কি? খতমে নবুয়ত শব্দের অর্থ হলো শেষ বা সমাপ্তি। এইটার পক্ষে এই যে কোরআনের দলিল হলো এইটা, এরপরে হাদিসের দলিল দিবে আরেকজন, সেটা হলো এই যে এইটা। এর পরবর্তীতে যৌক্তিক যেই প্রমাণগুলো আছে সেটা হলো এইগুলো। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ষোলো, আঠারো, বিশ, একুশ এবং তেইশ পৃষ্ঠার কাজের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।